আজকে আমরা পরিসংখ্যান ব্যুরোর যে পরীক্ষাটা হলো সেটার রিটেন পার্টটুকু সলিউশন করব। এটা আমরা ফেসবুক থেকে কালেক্ট করেছি, এখানে কিছু ভুল আছে আমরা সেটাও কালেক্ট করে দিব। তারপরে কাটমার্ক সম্পর্কে আমরা কথা বলবো। আগে আমরা দেখিনি কি ছিল প্রশ্ন। এক নম্বর প্রশ্ন ছিল টেকনাফ হতে তেঁতুলিয়ার দূরত্ব কত কিলোমিটার? হ্যাঁ, আমরা এটা 914 বা 15 থেকে 920, এটা ঠিক আছে। পরে বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তার পদবি কি? অ্যাটর্নি জেনারেল, এটাও ঠিক আছে। পরে হলো মেট্রো রেল আগারগাঁও মতিঝিল অংশের উদ্বোধন করা হয়েছিল 28শে ডিসেম্বর 2022 সালে। পরে বাংলাদেশের দুজন নারী বীর প্রতীক হলো ক্যাপ্টেন ডক্টর সেতারা বেগম আর হলো ডক্টর তারামন বিবি। আর জাতীয় পরিসংখ্যান দিবস কত তারিখে? আচ্ছা, এখানে একটা কাহিনী আছে। জাতীয় পরিসংখ্যান দিবস 27শে ফেব্রুয়ারি ছিল, হ্যাঁ, কিন্তু এই যে প্রধান উপদেষ্টা কিছুদিন আগে 30শে এপ্রিল বলেছে যে বর্তমানে এই যে 20শে অক্টোবর হলো বিশ্ব পরিসংখ্যান দিবসের সাথে মিল রেখে আমাদের এই ন্যাশনাল পরিসংখ্যান ডেটাও পালন করা হবে 20শে অক্টোবর থেকে। হ্যাঁ, এখন ওনারা জানি না কোনটা উত্তর নেবে, কিন্তু বর্তমান থেকে 20শে অক্টোবর জাতীয় পরিসংখ্যান দিবস পালন করা হবে বিশ্ব পরিসংখ্যান দিবসের সাথে মিল রেখে। ওকে, তাহলে এটা দেখে নেবেন এটা নিজেরাই। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হলো কামরুল হাসান, আগে ছিল শিবনারায়ণ। আর বৃষ্টি পরিমাপক যন্ত্র হলো রেইন গেস। ওকে, আর 8 নম্বর হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণকারী প্রতিষ্ঠান রোসাটম। রোসাটম হলো কোন দেশের? রাশিয়ার। এসডিজির লক্ষ্য হলো 17টা। ওকে, 10 নম্বর হলো line of control. Line of control হলো ভারত পাকিস্তানের মাঝে। 11 নম্বর হলো বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর, সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। হ্যাঁ, মনে রাখতে হবে। আর জাতিসংঘ দিবস আমরা জানি 24শে অক্টোবর। আইএমও ইন্টারন্যাশনাল, এটা কি মেরিটাইম অর্গানাইজেশন নাকি, এটা জানাবেন আপনারা কমেন্টে। হ্যাঁ, এটা সদর দপ্তর হলো জেনেভা। গুগলের প্রতিষ্ঠাতা কে? গুগলের প্রতিষ্ঠাতা হলো ল্যারি পেজ ও স্যার্গেই ব্রিন। 14 নম্বর প্রশ্ন বলতেছে বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটর নাম কি? এটা আমরা অনেকেই জানি না, কিন্তু আসলে হলো সিটিসেল। হ্যাঁ, আমরা ইউজ করতাম, আপনারা করেন নাই হয়তো। 15 নম্বর হলো বাংলাদেশের সুন্দর ফুসফুসকে বলা হয়, বাংলাদেশের ফুসফুস বলা হয় সুন্দরবনকে। আর বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় 1974 সালে, আর প্রথম নির্বাচন হলো 1973 সালে 7ই মার্চ। ঠিক আছে। আর ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম হলো গুলট্রাম। হ্যাঁ, বাংলা কার কয়টা হলো কমেন্টে জানান, 17টার মধ্যে কার কয়টা হলো। আচ্ছা, আরও আছে, আচ্ছা সাধারণ জ্ঞান, সরি সাধারণ জ্ঞান আরও আছে, 20টা মনে হয়েছিল। ম্যাগসেস পুরস্কার কোন দেশ থেকে কর্তৃক দেওয়া হয় এবং কোন বিষয়ের উপর দেওয়া হয়? এটা ফিলিপাইন থেকে দেওয়া হয় মানব কল্যাণ সমাজসেবার অবদানের জন্য। আর 19 নম্বর হলো গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য হলো +6 হবে। হ্যাঁ, +6 ঘন্টা, শুধু 6 ঘন্টা না। আর মহাকাশে স্যাটেলাইট প্রেরণকারী দেশ হিসেবে বাংলাদেশ কততম? 57তম দেশ।
আচ্ছা, 20টার মধ্যে জিকে কার 20টার মধ্যে 20টা হয়েছে বা আশেপাশে হয়েছে, 18-19টা কমেন্ট করেন। সন্ধি বিচ্ছেদ হিতৈষী, হ্যাঁ এটা কিন্তু হিতযুগ এসি হবে, এটাই হলো সঠিক। হ্যাঁ, কিন্তু বইয়ের মধ্যে অনেক বইয়ে এরকম দেওয়া, হ্যাঁ এটা প্রচলিত ভুল আছে এরকম হিতযুগ ঐশী বা হিতযুগ ঐশী, হ্যাঁ এইভাবে দেওয়া, কিন্তু মানে 100% যেটা সঠিক, হ্যাঁ এটা হিতযুগ এসি, এখন জানি না কোনটা সঠিক ধরে, প্রচলিত উত্তর আছে এরকম। আর স্বাধীন সযোগ অধীন, এটা রাইট। সচ্চিত্রা হলো এই চ চ থাকলে সৎ থাকলে সৎ এসে পড়ে, সৎযুগ চিন্তা। তারপরে ছিল পিয়ং বদা, পিয়ং বদা হলো কত, অনেশ্বর থাকলে ম আসে, তাহলে পিয়ম যুগ বদা। সমাস নির্ণয় ছিল গণতন্ত্র, প্রথম ছিল কি সমাস নির্ণয়? গণতন্ত্র, গণ নিয়ন্ত্রিত তন্ত্র, মধ্য পদলোপী কর্মধারয় সমাস। পরে হলো চুষ কাগজ, চুষার জন্য কাগজ, চতুর্থী তৎপুরুষ সমাস। মহানবী, মহান যে নবী, মহানবী, এই যে মহানটা কিভাবে আসলো, হ্যাঁ পুরুষবাচকের ক্ষেত্রে অবশ্যই মহান হবে, আর পরে হলো আর নারীবাচক থাকলে মহতি হবে, আর মহৎ হলো কি ক্লিবলিঙ্গের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে মহানবী, মহান যে নবী, সাধারণ কর্মধারয় সমাস। প্রাণ ভয়, প্রাণ যাওয়ার ভয়, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এক কথায় প্রকাশগুলো ছিল কি, খুবই ইম্পর্টেন্ট ছিল, বিজয় লাভের ইচ্ছা, বিজিগীষা, ক্ষমা করার ইচ্ছা, তিতিক্ষা, অলঙ্কারের ধ্বনি, সিঞ্জন, হ্যাঁ এটা খুবই ইম্পর্টেন্ট। অতিশয় ঘটা বা জাঁকজমক হলো আড়ম্বর। বাগধারা ছিল অন্ধি সন্ধি অর্থ কি, গোপন তথ্য, ইতর বিশেষ আমরা জানি পার্থক্য, ইন্দ্রপতন, ইন্দ্রপতন হলো মানে বিখ্যাত লোকের মৃত্যু হলো। কপুল কল্পনা, কপুল কল্পনা হলো মন গড়া কল্পনা। 25 নম্বর প্রশ্ন ছিল বিদ্যাপতিকে আমরা জানি মিথিলার কবি ছিল বিদ্যাপতি। আর বৈষ্ণব সাহিত্য কত প্রকার? বৈষ্ণব সাহিত্য সাধারণত 3 প্রকার হয়ে থাকে, জীবনী কাব্য, বৈষ্ণব শাস্ত্র, আর একটা হলো বৈষ্ণব পদাবলী। আচ্ছা, 27 নম্বর ছিল উপসর্গ কয়টি ও কি কি? খাঁটি বাংলা উপসর্গ আমরা জানি 21টি, তৎসম উপসর্গ 20টি আছে, ফার্সি 10টি, আরবি 6টি, ইংরেজি 4টি, মোট হলো 61টা। সর্বনাম কত প্রকার? 9 প্রকার, ব্যক্তিবাচক, আত্মবাচক, নির্দেশক, অনির্দিষ্ট, প্রশ্নবাচক, সাপেক্ষ, ব্যতিহারী, ব্যতিহারী। 8 হলো সাকল্যবাচক, অন্যবাচক। হ্যাঁ, নবম শ্রেণীর বই থেকে এটা নেওয়া হয়েছে। 29 নম্বর প্রশ্ন হলো বিশেষণ কত প্রকার ও কি কি? বিশেষণ পুরাতন বোর্ড অনুযায়ী হলো 2 প্রকার, একটা হলো বিশেষণ আর একটা হলো ভাব বিশেষণ। অনুসর্গ কাকে বলে? যেসব শব্দ কোনো শব্দের পরে বসে শব্দটির বাক্যের সঙ্গে সম্পর্কিত করে সেসব শব্দকে অনুসর্গ বলে। অনুসর্গ শব্দের পরে বসে আর উপসর্গ শব্দের আগে বসে।
ঠিক আছে। আচ্ছা, বাংলা কার কয়টা হলো কমেন্টে জানান, হ্যাঁ কয়টা হলো কমেন্টে জানান। এই হিসেবে আপনাদের কমেন্টের বিষয়ে কাটমার্ক হিসাব করবো আমরা। আচ্ছা, তারপরে ছিল ইডিয়ম ছিল round the clock. Round the clock অর্থ হলো ক্রমান্বয়ে, মানে হলো যেটা কন্টিনিউয়াসলি চলমান, মানে all day and all night without stopping, মানে চলমান রয়েছে সারাদিন রাত, রাউন্ড the clock. R white লাই হলো এমন একটা মিথ্যা যেটা যে মিথ্যাতে কোনো ক্ষতি হয় না, এ হার্মলেস লাই, ওকে। আর ডেড অ্যাগেইনস্ট, ডেড অ্যাগেইনস্ট হলো সম্পূর্ণ মানে বিপরীত। আমি একটা মত দিলাম, সে ডাইরেক্ট না করে দিল, না এটা মানবে না সে, এটা কমপ্লিটলি অপোজড বা স্ট্রংলি অ্যাগেইনস্ট, মানে সম্পূর্ণ বিরোধিতা করা। পুট আপ উইথ আমরা জানি, পুট আপ উইথ হলো সহ্য করা, টু টলারেট করা বা এন্ডিওর। পরে ছিল বানান ছিল কিন্ডার গার্ডেন, হ্যাঁ এটা কিন্তু এই যে গার্ডেন হবে, গার্ডেন না কিন্তু টেন, TEN ten. আর ইটিকেট, ETI হবে QUE double T আছে ইটিকেট, ইটিকেট। অ্যাসাসিনেশন হলো গুপ্ত হত্যা, এখানে ডাবল এস চারটা, হ্যাঁ double S double S nation, okay. আর এখানে লাউরিয়েল দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু এটা হবে আমার মনে হচ্ছে লেজার হবে, LEISURE laser, এটা সুন্দর হয় লেজার, লেজার ডে লেজার দিচ্ছে মানে অবসর, হ্যাঁ LEISURE। পরে ছিল ট্রান্সফরমেশন সেন্টেন্স। আমার একটা 11 গ্রেডের প্রস্তুতির একটা ভিডিও আছে, ভিডিওটা দেখলে আপনাদের এটা 100% আপনারা জেনে যেতেন কী কী প্রশ্ন থাকার রয়েছে। ওটা যে কোনো 11 থেকে 20 গ্রেডের, 11 থেকে 20 গ্রেডের জবের জন্য একটা ভিডিও যথেষ্ট। ওই টপিকসগুলো ফলো করবেন, সব পরীক্ষায় কমন পাবেন। কারো লাগলে কমেন্ট করবেন, না পাইলে আমি দিয়ে দিব লিঙ্ক। আচ্ছা, পরে ছিল কমপ্লেক্স করার জন্য he is a meritorious boy. তাহলে আমাদের কমপ্লেক্স করার জন্য আমরা প্রথমে লিখবো he is a বয়, তারপরে হলো হো নিয়ে আসবো কনজাংশন করার জন্য is a meritorious, ঠিক আছে। আর everybody will admit that I am right, negative করতে বলছে, নেগেটিভগুলো কি নাবোধক করা যাবে না, নাবোধক সেন্টেন্স দিয়ে উত্তরটা নিয়ে আসতে হবে হাবোধক। তা আমি যদি দিই এখানে ওনারা দিয়েছেন nobody will deny that I am right, ঠিক আছে। আমি যদি দিই এটা এখানে everybody will admit that I am not wrong, I am not wrong কি এটাও হয়, কিন্তু এটাই সুন্দর দিয়েছে, হ্যাঁ nobody will deny that I am right, কেউ অস্বীকার করলো না যে আমি মানে ডিনাই, অস্বীকার করলো না যে আমি সঠিক, মানে সবাই বললো যে আমি সঠিক, ওকে। পরে ছিল প্রিপোজিশন, don't shout, শাউটের পর কি হয়, অ্যাট হয়। I agree what you say, তুমি যা বললে সে সাথে আমি একমত, এটা হলো এগ্রি উইথ হবে। আর প্রপোজাল থাকলে এগ্রি টু হয়। আর ডিপ্রাইট হলো বঞ্চিত, হি ওয়াজ ডিপ্রাইট অফ হয়, বঞ্চিত অর্থাৎ ডিপ্রাইট অফ his right, সে তার অধিকার থেকে বঞ্চিত।
You should abstain, abstain হলো বিরত থাকা, অ্যাবস্টেইন পরে from, abstain from smoking, smoking থেকে বিরত থাকা উচিত। তারপর ট্রান্সলেশন ছিল ফুলের সৌন্দর্যে সবাইকে মুগ্ধ করে। The beauty of flowers fascinates everyone. Bangladesh 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। The Bangladesh became a member, কারণ লাভ করে এটা পাস্ট টেন্সের, of the United Nation in 1974। তারপর আমরা দেখব 41 নম্বর, I know the true fact. হ্যাঁ, এটা I know the true আবার ফ্যাক্ট হয় না, বা ফ্যাক্ট দিলে আবার ট্রু হবে না। তাহলে আমরা যদি দিই I know the truth, শেষ, এটা ফ্যাক্ট মানে কি হয়েছে, রিডান্ডেন্ট তৈরি করছে। The paper is made of wood. আমরা জানি কি যে জিনিস থেকে পেপারটা তৈরি করা হয়েছে সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে কি হবে, সেটা যদি বোঝা তাহলে অফ হয়। এই যে উড থেকে পেপার তৈরি হয়েছে, আমরা কি পেপার দেখে বুঝি এটা গাছের কোনো অংশ আছে এখানে? না। যদি না বুঝি তাহলে ফ্রম হবে, আর যদি আমরা বুঝি এটা গাছের অংশ বোঝা যাচ্ছে তাহলে হবে অফ। যেমন একটা চেয়ার, কাঠের চেয়ার, তো বোঝা যায় কাঠ দিয়ে তৈরি হচ্ছে, তখন কিন্তু মেড অফ হবে। ওকে, পরে C number, he is a good with English, তাহলে গুডের পরে কি হয়, দক্ষ বোঝাতে গুড অ্যাট হয়। তারপরে হলো ডি নাম্বার হলো it has raining since last 2 hours। আমরা জানি কি যখন কোনো ডিউরেশন অফ টাইম মানে একটা টাইমে কতটুকু এটা উল্লেখ করে দিয়েছি, এখানে দেখেন 2 আওয়ার্স, 2 ঘন্টা উল্লেখ করে, তাহলে সিন্স হবে না, তাহলে হবে for. It has been, it has been হবে। আচ্ছা এখানে বিনও মিসিং আছে, it has been present perfect continuous হবে, it has been raining for last 2 hours। তারপরে অপোজিট ওয়ার্ড ছিল, অপোজিট ওয়ার্ডগুলো কি ছিল? অপোজিট ছিল অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট হলো গ্রহণ, রিজেক্ট হলো রিজেক্ট করা, পরে হলো জেনারেল, আর হলো জেনারেল সাধারণ, স্পেসিফিক হলো নির্দিষ্ট, ডাইভার্সিটি মানে হলো বিভিন্ন প্রকার, ইউনিফর্মিটি হলো এক জাতীয়। হ্যাঁ, আর এটা বিপরীত ছিল। ও আরেকটা ছিল ইন্ডিজিনাস, ইন্ডিজিনাস হলো কত দেশীয়, আর ফরেন হলো বিদেশি। তারপরে change the voice, I have to do it, তাহলে এটার অবজেক্ট কি ইট, ইটটা সাবজেক্ট হয়ে যাবে ভয়েসে ইট। এটা যেহেতু হ্যাভ আছে তাহলে আমরা এটাকে হ্যাভটা নিয়ে it has, it has নিয়ে আসলাম হ্যাভের বদলে, কারণ ইটের পরে হ্যাজ বয়, it has, এখানে টু আছে টু দিলাম, আর আমরা জানি কি আসবে, টু এর পর কি আসে বি আসে, it has to B, ভার্বের পাস্ট পার্টিসিপল ডান, পরে হলো বাই হলো ভয়েসের প্যাসিভ ভয়েসের বাই, আর এই সাবজেক্টটা হয়ে গেল অবজেক্ট, অবজেক্টের প্যাসিভ ফর্ম, অবজেক্টের অবজেক্টিভ ফর্ম হয়ে যাবে আয়ের, তাহলে মি হয়ে যাবে।
R does he do the sum, তাহলে এটা এখানে সামটা হলো অবজেক্ট, তাহলে সাবজেক্ট হয়ে যাবে, কিন্তু এটা প্রশ্নবোধক আছে, তাহলে আগে আমার অক্সিলারি ভার্ব নিয়ে যাবে। তাহলে সামের আগে কি হবে, যেহেতু প্রেজেন্ট টেন্স আছে তাহলে ইজ হবে, তাহলে আমরা ইজ নিলাম, তারপর অবজেক্ট দিলাম is the sum, is the sum দিয়ে দিলাম, পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম do এর পাস্ট ডান, পরে বাই নিয়ে আসলাম প্যাসিভের, পরে এখানে হিটা কি হয়ে যাবে, অবজেক্ট হয়ে যাবে হিম, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে অবশ্যই। 3 নম্বর হলো let him sing a song, তাহলে আমরা কি নেব, লেট যুক্ত যেহেতু সেন্টেন্স তাহলে লেটটা থাকবেই, তারপরে আমরা অবজেক্ট যে আছে এ সং, এটাকে আমরা সাবজেক্ট দিলাম এ সং, তারপরে আমরা বি ভার্ব নিয়ে আসবো, বি দিলাম এখানে বি, সিং এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো সাং, এস এ সাং, পরে হলো বাই নিয়ে আসলাম প্যাসিভের, আর এই হিমটা হয়ে গেল হিমই হয়ে গেল। ওকে, তারপরে ছিল D number the news shocked him, তাহলে এই প্যাসিভের হিম, অ্যাক্টিভের হিমটা কি হয়ে যাবে, অবজেক্টে হয়ে যাবে সাবজেক্ট, তাহলে হি, আর যেহেতু শকড আছে পাস্ট টেন্সে আছে তাহলে ওয়াজ এসে পড়বে, আর ভার্বের পাস্ট পার্টিসিপল শকটের পাস্ট পার্টিসিপল শকটি হবে, এখানে বাই হবে না, শকটের পর আমরা জানি অ্যাট দিতে হয়, হ্যাঁ প্যাসিভ করার সময় শকটের পর অ্যাট হয়, তাহলে অ্যাট the news. তারপর 44 নম্বর নলেজ, নলেজ হলো অ্যাবস্ট্রাক্ট নাউন, এটা আমরা জানি নলেজ অ্যাবস্ট্রাক্ট নাউন। পরে বি নাম্বার ছিল কি কারেক্ট স্পেলিং ফিলোসোফার, বানামটা ভুল ছিল, FILO philo SOPHR philosopher. পরে ছিল সি নাম্বারে ফলিশিয়ান নাউন ফুলিশনেস। তারপর ডি নাম্বার ছিল চেঞ্জ the gender Jew ইহুদি, হ্যাঁ এর জেন্ডার চেঞ্জ করলে জিওএস। পরে অ্যাডজেক্টিভ ফর্ম চাইছিল ট্যাক্স, ট্যাক্সেবল। পরে হলো আইসোলেশন, আইসোলেশন সিনোনিম হলো কত, এটা সেকুলেশন দিলেও হবে বা সেপারেশনও দিতে পারেন, সেপারেশন যেটা দেন সেটাই হবে, অনেকগুলো হয় এগুলো, হ্যাঁ আপনি যেটা পারেন। সেগুলাই গেছে he has gone to dog, সেগুলাই গেছে। What is a superlative, expensive, expensive, হ্যাঁ একাধিক সিলেবল রয়েছে, তাহলে আমরা সুপারলেটিভ করার সময় মোস্ট নিয়ে আসবো, মোস্ট এক্সপেন্সিভ। ওকে, এটাই ছিল এই। আর অঙ্কের উত্তরগুলো আমি বলে দিই, অঙ্ক যদি কারোর প্রয়োজন হয়, অঙ্ক যদি আপনাদের করতে আপনি কমেন্ট করবেন, করে দেবো অঙ্ক। অঙ্কের প্রথম উত্তরটা ছিল ওই কাজের অঙ্কটা 15 জন, আর পিতা মাতার যে বয়সটা ছিল, পুত্রের বয়স 35, পিতার হলো 50, আর মান নির্ণয় হলো 507 উত্তর। আর পরে কি ছিল, আর এই যে পাইপের যে অঙ্কটা, এটা হলো 15 মিনিট, 15 মিনিট। আর উৎপাদকের একটা উত্তর হলো x minus 2, x minus 4, x plus 3। আচ্ছা, তারপরে আমি করে দেবো, আপনাদের কমেন্ট করুন। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফিজ।